পদবি আমাদের ঐতিহ্য। পদবি সাধারণত আমাদের পরিচয় বহন করে। এই পদবি আমরা নামের পরে ব্যবহার করে থাকি। যেমন ধরুন রবীন্দ্রনাথ ঠাকুর, এখানে রবীন্দ্রনাথ হলো নাম এবং ঠাকুর হলো তার পদবি। পদবীর ইতিহাস বেশ পুরনো এবং এই ইতিহাস সমাজের শিকড়ের সাথে গভীরভাবে জড়িত। সাধারণত এই পদবি আমাদের নামের শেষে যুক্ত হয়ে আমাদের বংশ পরিচয় বা গোত্রের পরিচয় বহন করে। তবে প্রাচীনকালে এই পদবীর প্রচলন ছিল না। প্রথমে শুধু নাম ব্যবহার করা হতো। আমরা যদি পুরাণের দিকে তাকাই তাহলে দেখতে পাবো তখন শুধু নামেরই ব্যবহার ছিল। তারপরে ধীরে ধীরে নামের সাথে বংশের পূর্বপুরুষ বা পিতার নাম যুক্ত হওয়া শুরু হয় এবং সেই থেকেই ধীরে ধীরে পদবি আসে। কোনো একটি বিশেষ কারণ নয়, বিভিন্ন সময় বিভিন্ন কারণে এই পদবীর উদ্ভব হয়েছে। কখনো পেশাগত কারণ, কখনো আবার স্থানের ওপর নির্ভর করে, কখনো আবার গুণের বিচার করে, কিংবা কখনো গোত্র বা বংশ পরিচয়ের ওপর নির্ভর করে এই পদবীর সৃষ্টি হয়েছে। চলুন একটু বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। যেমন ধরুন পেশাগত কারণ। কিছু পদবি আছে যা তাদের পেশার সাথে সম্পর্কযুক্ত। যেমন ধরুন মালা কাজ বা শোলার কাজ করে যারা, তাদের মালাকার বলা হয়। যারা লোহার কাজ করেন তাদের কর্মকার বলা হয়, বা যারা কাঠের কাজ করেন তাদের সূত্রধর বলা হয়। আবার কিছু পদবি আছে যেগুলো স্থানের উপর নির্ভর করে। যেমন ধরুন বন্দ্যোপাধ্যায়, বন্দ একটি জায়গার নাম এবং উপাধ্যায় সেইখানকার ব্রাহ্মণ বা উপাধ্যায়রা, এই দুই মিলিয়ে বন্দ্যোপাধ্যায়ের উৎপত্তি। আবার কিছু আছে মানুষের গুণের বিচার করে তার ওপর ভিত্তি করে পদবি হয়েছে। যেমন রাজকীয় জীবনযাপন করেন তাদের পদবি দেয়া হয়েছিল রায়। আবার পূজারী বা সম্মানীয় ব্যক্তি তাদের ঠাকুর বলা হতো। কিছু পদবি আবার শুধুমাত্র বংশ বা গোত্রের কারণেই আমরা বহন করে নিয়ে যাই, যেমন সেন, পাল, গুপ্ত, নন্দী ইত্যাদি। তবে পদবি সৃষ্টির ইতিহাস বেশি দিনের নয়। পদবি সৃষ্টির ইতিহাস মাত্র 800 থেকে 900 বছরের। কারণ পাল বংশের সময়ও পদবীর প্রচলন ছিল না। তবে গুপ্ত, পাল ও আদি মধ্যযুগের বিভিন্ন লিপি থেকে আমরা জানতে পারি তখনকার দিনে পদবি না থাকলেও ব্যক্তির নাম এবং অন্তনাম ছিল। তারপর সেন রাজবংশ ও বর্মন রাজবংশ যখন রাজ্য শাসন করতে শুরু করে তখন থেকে ধর্মান্তরিতকরণ ও জাতপাতের ভিত্তিতে পরিবর্তন আসে সমাজে। বিশেষ করে বল্লাল সেনের সময়ে এই জাতপাত ব্যবস্থার গুরুত্বপূর্ণ পরিবর্তন হয় এবং পদবীর ব্যবহার বহু গুণে বেড়ে যায়। বিভিন্ন জাতির মধ্যে বিভিন্ন ধরনের পদবীর প্রচলন আছে। যেমন ব্রাহ্মণদের মধ্যে মুখোপাধ্যায়, বন্দ্যোপাধ্যায়, শর্মা ইত্যাদি। আবার কায়স্থদের মধ্যে ঘোষ, বোস, মিত্র, গুহ, দত্ত ইত্যাদি থেকে শুরু করে বিভিন্ন সম্প্রদায়ের মানুষের পদবি বিভিন্ন রকমের হয়। যেমন কর্মকার, তাঁতি, মালি, ডোম, চামার ইত্যাদি। সবার পদবীর ব্যবহার প্রাথমিককালে শুধুমাত্র উচ্চ শ্রেণীর মানুষের মধ্যেই ছিল। নবাবী শাসনকালে ভূস্বামীদের ও নবাবী কর্মচারীদের পদবি প্রদান করতে দেখা যায়। কর্মচারী ব্যক্তিদের মধ্যেও প্রাথমিকভাবে কর্ম অনুযায়ী পদবীর প্রচলন দেখা যেত। অষ্টাদশ শতাব্দীতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কোর্টের রেকর্ডে যে সমস্ত পদবিগুলো বহুবার দেখা যায় সেগুলো হলো ব্যানার্জি, বসু, চ্যাটার্জি, দত্ত, ঘোষ, হালদার, খান, মণ্ডল, মিত্র ইত্যাদি। আবার 1817 সালে হিন্দু কলেজ প্রতিষ্ঠার পর সেই কলেজের রেকর্ডে উচ্চপদস্থ কর্মকর্তাদের পদবিতে পাওয়া যায় রায়, বাহাদুর, ঠাকুর, দাস, সিনহা ইত্যাদি। বাঙালি হিন্দুরা বহুবার তাদের পদবি পরিবর্তন করেছেন অতীতে, কখনো তাদের পেশাগত কারণে, কখনো স্থান পরিবর্তনের কারণে, কখনো উচ্চ পদে যাওয়ার কারণে। আবার ইসলাম ধর্মের মতে কোনো পদবি হয় না, কারণ ইব্রাহিম যখন জন্মগ্রহণ করেছিলেন বা ইব্রাহিমের শাসনকালে তখন কোনো পদবীর ব্যবহার ছিল না। মূলত পিতার নাম অনুযায়ী মুসলিমদের পদবি ব্যবহার করা হয় বলে মুসলিমদের নামে একই পরিবারের মধ্যে ভিন্নতা লক্ষ্য করা যায়। আবার অতীতে অনেক হিন্দু মুসলমান ধর্ম গ্রহণ করলেও তাদের পূর্ব পদবি পরিবর্তন করেননি, ফলে মুসলিমদের মধ্যেও অনেক পদবি দেখা যায় যা হিন্দুরাও ব্যবহার করেন। আবার খ্রিস্টানদের ক্ষেত্রেও এই পদবীর ব্যবহার বেশ বৈচিত্র্যপূর্ণ। এখানে যেমন ধর্মীয় প্রভাব রয়েছে, তেমন পেশাগত দিককেও পদবীর উৎস হিসাবে ধরা হয়। আবার অনেক খ্রিস্টান পদবীর সাথে হিন্দু পদবীর মিল পাওয়া যায়, কারণ অতীতে একইভাবে যখন অনেক হিন্দু খ্রিস্টান ধর্মে নিজেদের পরিবর্তন করেছিলেন তখন তাদের নাম এক ছিল, খালি আগে খ্রিস্টানদের কোনো একটা উপাধি তারা ব্যবহার করত। যেমন মাইকেল মধুসূদন দত্ত, মধুসূদন দত্ত নামটা একই আছে, খালি আগে মাইকেল শব্দটা যোগ হয়েছে। আমরা যদি কেউ নামের সাথে পদবি ব্যবহার না করি আমাদের গুরুজনরা রাগ করেন, বলেন পদবি হচ্ছে বংশের ঐতিহ্য, তাই এটাকে সবসময়
নামের সাথে ব্যবহার করা উচিত। কিন্তু জানলে অবাক হবেন, পুরাণে বা অতীতে কোথাও পদবীর ব্যবহার ছিল না, শুধুমাত্র নামের ব্যবহার হতো। যেমন ধরুন, আপনি ramchandra শুনেছেন, অর্জুন, কর্ণ ইত্যাদি নাম শুনেছেন, এদের কিন্তু কখনোই পদবী ছিল না, শুধুমাত্র নাম ছিল।
আবার অনেকের নামের সাথে পদবি থাকলেও আসলে তা কিন্তু পদবি ছিল না, কখনো তা ছিল নামের অংশ, আবার কখনো তা ছিল কর্মের জন্য অর্জিত উপাধি। যেমন বিজয় গুপ্ত, কৃত্তিবাস ওঝা, ভীমসেন, এইগুলি শুধুমাত্র নামেরই অংশ ছিল। আবার অর্জন করা পদবি এবং বংশসূত্রে পাওয়া পদবি দুটো কিন্তু এক জিনিস নয়। তবে হ্যাঁ, আমরা নামের পাশে যে বংশ পরিচয়ের জন্য পদবি ব্যবহার করি তা দিয়ে তার পরিচয় এবং ব্যক্তিত্ব কেমন হবে তা বিচার করা সব থেকে বড় বোকামো। কেউ ব্রাহ্মণ, কেউ কায়স্থ, কেউ মাহিষ্য, প্রত্যেকেরই পদবি তাদের জন্মসূত্রে পাওয়া, সেগুলো কিন্তু তারা কাজের দ্বারা অর্জন করেনি। তাই এই অর্জিত পদবি এবং তাদের বংশ পরিচয়ের পদবি দুটো সম্পূর্ণ আলাদা। বংশ পরিচয়ের পদবি নিয়ে কখনো অহংকার করা বা গর্ব করা উচিত নয়। এই ছিল আজকে পদবীর ইতিহাস। এই ধরনের আরও অনেক কন্টেন্ট আমাদের চ্যানেলে আসবে। আমাদের ভিডিও যদি ভালো লাগে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আজ এইটুকুই, ধন্যবাদ।